আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত নাজিরিন, সামিঈন, ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার মহান দয়ায় খুব ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব আমাদের বাচ্চাদের যে সুন্নতে খাতনা দেওয়া হয় সেই ব্যাপারে। আমাদের সমাজে আগে যেই সনাতন পদ্ধতিতে বাচ্চাদের খতনা করানো হতো, মুসলমানি দেওয়া হতো, সেই কি যে ভয়ানক অবস্থা। হাজাম বাড়িতে আসছে, আসবে এরকম একটা খবর শুনলে বাচ্চারা ভয়ে তাদের পিলে চমকে যেত। এরপর দুই তিনজনে ঠেললে ধরে বসাইয়া কাটাকাটি করা, হ্যাঁ, কাপড় পোড়াইয়া কালো দিয়ে ব্যান্ডেজ করা, কালো কাপড় দিয়ে জ্বালানো কাপড় দিয়ে ব্যান্ডেজ করা, সাত দিন মতো শুয়ে থাকা, সেক দেওয়া, হুম, কান্নাকাটি করা, এই যে পাছা উঁচা করে চলা, হাঁটা চলা করা, কি যে এক বিভীষিকাময় অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ, সেই পদ্ধতি আস্তে আস্তে পরিবর্তন হয়ে বর্তমানে বের হয়েছে ডিভাইস কসমেটিক খাতনা। খুবই সুন্দর, যুগ উপযোগী ডিজিটাল পদ্ধতি এবং এটা সুন্নতে খাতনা। এই পদ্ধতিতে খতনা করালে বাচ্চারা যেমন ভয় পায় না, পট্টি লাগানো লাগে না, পট্টি বাঁধা লাগে না, ব্যান্ডেজ করা লাগে না, সেলাই করা লাগে না, রক্তপাত হয় না। বাচ্চারা মুসলমানের আগে যেরকম থাকে মুসলমানের পরেও সেই একই রকম অবস্থা থাকে। চলতে পারে, হাঁটতে পারে, খাইতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে, প্রতিদিন গোসল করতে পারে এবং পাছা উঁচু করে তার হাঁটতে হয় না। কি যে সুন্দর পদ্ধতি! যারা এটা না দেখছে, যারা এটা না বোঝে, তারা করবে কি, সেই আগের সেই সনাতন পদ্ধতি গ্রহণ করবে। হাজাম ডাইকে আনবে, তিন চারজন মিলে ধরবে, মুসলমান দিবে, সাত দিন চোদ্দ দিন শুয়ে থাকবে, প্রতিদিন সেক দিবে, আর কালো কাপড় ওঠানোর জন্য পানি ঢালবে, ঘাও হয়ে যাবে, আবার রক্ত বের হবে, আবার হাই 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 করবে। এই হলো অবস্থা।
এত সুন্দর পদ্ধতি বের হওয়ার পরেও আমাদের সমাজে অনেক মুরব্বীরা আছে, তারা তাদের নাতি বা ছেলে, হ্যাঁ মেয়েদেরকে, ছেলেদেরকে এইভাবে সনাতন পদ্ধতিতে মুসলমানি দিয়ে থাকেন বা দিতে চান। আমি তাদেরকে বলবো যে আপনারা যুগ পাল্টাইছে, এখন তো আর সে আগের যুগ নাই। আগে এত শিক্ষা দীক্ষা ছিল না, মানুষ এত কিছু জানতো না। এখন যেহেতু সহজ একটা পদ্ধতি আসছে ডিভাইস কসমেটিক খতনা, আপনারা এটা করান। এখানে ফি তো বেশি না, দুই হাজার তিন হাজার, সর্বোচ্চ পাঁচ ছয় হাজার টাকাও নেয় কেউ কেউ। কিন্তু এখানে কোনো ফরমায়েশ নাই যে চাউল লাগবে, এটা লাগবে, গামছা লাগবে, লুঙ্গি লাগবে, হ্যাঁ এই জাতীয় কোনো রকমের কোনো ফরমা ফরমায়েশ এখানে নাই। বাচ্চা নিয়ে আসবেন, হাঁটায় হাঁটায় নিয়ে আসবেন, মুসলমানি দেওয়ার পরে সবার হাইটে হাইটে বাড়িতে চলে যাবে। একটু ব্যথায় কানবে না, কান্নাকাটি করবে না, শুয়ে থাকবে না, অন্যান্য বাচ্চাদের সাথে সে খেলবে, সে সাইকেল চালাবে, সে মাদ্রাসায় লেখাপড়া করবে, সে স্কুলে যাবে, সে প্রতিদিন গোসল করবে, পাক পাক পবিত্র থাকবে। এর চেয়ে সহজ পদ্ধতি আর কি হতে পারে বলেন? তো যাই হোক, অনেকেই এখনও এরকম এই পদ্ধতি গ্রহণ করেন নাই। তো আমি বলতেছি আমাদের আল মারজান শিফা দাওয়াখানায় আমরা ডিভাইস কসমেটিক খতনা দিয়ে থাকি এবং খুবই অল্প টাকার মধ্যে, দুই হাজার তিন হাজার টাকার মধ্যে। তো যারা গরিব আছেন তাদের জন্য একটু কম, যারা সামর্থ্যবান আছেন তাদের জন্য কম না, ওই তিন হাজার টাকা। এবং আপনাদেরকে একটা অফার দেই, যারা একেবারে দুস্থ এতিম বাচ্চা আছে তাদের একটা নামমাত্র কিছু ফি দিতে হবে, তিনশো পাঁচশো টাকা, বাকিটা আমরা ফ্রিতে করে দেব মুসলমানি। এরকম বাচ্চা যদি আপনাদের থাকে তাহলে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন। আর যারা ভাবছেন এই কুরবানির ছুটিতে বাচ্চাকে মুসলমানি দিবেন, তারা খুব দ্রুত আমাদের কাছে এসে নাম লেখায় যান। আপনারা দ্রুত আমাদের চেম্বারে এসে নাম লেখায় যান, অথবা বাচ্চা নিয়ে এসে সরাসরি মুসলমানি করায় যান। আমাদের ঠিকানা হলো সদরপুর পোস্ট অফিসের পাশে একটা মাছের আড়ত আছে, এই মাছের আড়তের পাশে বিরাক অফিস আছে, বিরাক অফিসের ঠিক সামনে আল মারজান শিফা দাওয়াখানা, আমার ছবি এবং আল মারজান শিফা দাওয়াখানা বড় করে একটা সাইনবোর্ড দিয়ে লেখা। যদি এরপরও খুঁজে না পান, কদমতলা মোড়ে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন যেখানে নাইম হুজুরের চেম্বার কোনটা, উনি মুসলমানি দেয়, জিনের চিকিৎসা করে, হ্যাঁ এগুলি জিজ্ঞেস করবেন, দেখাই দেবে সবাই। তো ঠিক আছে, আমার কথায় যদি কেউ ব্যথা পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, মাফ করবেন। আর হলো আপনারা যারা যোগাযোগ করবেন, আমরা নম্বর দিয়ে দেবো, ওই নম্বরে যোগাযোগ করবেন। আর যারা তাড়াতাড়ি মুসলমানি কাজটা করাইতে চান তারা তাড়াতাড়ি নিয়ে আসবেন ইনশাল্লাহ। আপনার বাচ্চা সম্পূর্ণ অক্ষত এবং সে হাসি খুশি থাকবে, কোনো রকমের কোনো কষ্ট হবে না। তো ধন্যবাদ জানিয়ে শেষ করব। তার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন, শুনছেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভালো বলতে পারি না, এই জন্য হয়তো অনেকেই বলবেন যে সুন্দর হয় না বলা। হ্যাঁ, অবশ্যই আমি আস্তে আস্তে বলতে বলতে ইনশাল্লাহ বলতে পারবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের এখানে জিনে ধরা রোগীর চিকিৎসা করা হয়, বান মারা রোগীর চিকিৎসা করা হয়, বদনজরের রোগীদের চিকিৎসা করা হয়। যেই জিনগুলি মানুষের শরীরে সওয়ার হয়ে কষ্ট দেয় সেটারও চিকিৎসা করা হয়। আর যারা দূর থেকে নজর করে মানুষকে কষ্ট দেয়, ছেলে মেয়েদেরকে কষ্ট দেয়, সেই চিকিৎসাও করা হয় আলহামদুলিল্লাহ। এছাড়া আরও রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে যাদের গণ্ডগোল থাকে, ভেজাল লাগিয়ে থাকে, মিল মোহাব্বত হয় না, তাদের ভেজাল দূর করে মিল মোহাব্বত সৃষ্টি করা হয়। কোনো কোনো সময় দেখা যায় স্ত্রী স্বামীকে রেখে আর একজনের সাথে পরকীয়া করে, এটা ধ্বংস করা হয়। কখনো দেখা যায় যে স্বামী স্ত্রীকে রেখে অন্য মহিলার সাথে পরকীয়া করে, এটাও ধ্বংস করা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে এরকম হয়, মা বাপ ছেলেকে বিয়ে দিবে এক মেয়ের সাথে, ছেলে অন্য এক মেয়ের সাথে ভেজাল বাজায় রাখছে, সম্পর্ক করছে। তো এমন সম্পর্কগুলো আমরা নষ্ট করে দিই, কারণ মা বাবা যেখানে রাজি না ওইখানে আমরা বিবাহটা নষ্ট করে দেই, ধ্বংস করে দেই। এজন্য যাদের এই সমস্যা আছে যে মেয়ে এমন একটা ছেলেকে পছন্দ করছে যে এই ছেলের সাথে আপনাদের কাজ করা সম্ভব না, তাহলে আমাদের কাছে পলায় আসবেন, গোপনে আসবেন, আমরা ওই ছেলের সাথে আপনার এই মেয়ের এই সম্পর্ক নষ্ট করে দেবো ইনশাআল্লাহ। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। মুফতি ইমদাদুল্লাহ নাইম, সদরপুরী হুজুর, আলমারজান শিফা দাওয়াখানা, সদরপুর বিরাক অফিস, সদরপুর কদমতলা রোড, কদমতলা মোড়, বিরাক অফিস সংলগ্ন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।